গতকাল রাতে যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে ডোবা থেকে মাছ উঠে আটকে গেছে গর্তে। আর তাই তো আমি জীবনে প্রথমবার মাছ ধরার আনন্দটা উপলব্ধি করতে পারলাম। নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। অনেকদিন বাদে পিসিমণির বাড়ি এসেছি বেড়াতে। এখানে এসে ভীষণই ভালো লাগছে। মানুষের জীবন এমনই অদ্ভুত যে এক সময় যারা ছিল এক পরিবারের সদস্য, একসঙ্গে বসবাস করত, একটা সময় এসে দেখা যায় সবাই আলাদা হয়ে যায়। প্রয়োজনের তাগিদে অনেকে দূরেও চলে যায়। খুব খারাপ লাগে, কিন্তু কি করা যাবে বলুন? এটাই তো জীবনের ধর্ম, মেনে নেওয়া ছাড়া যে উপায় নেই। ভাই বাজার থেকে মাটন নিয়ে এসছে। পিসিমা তো মাংস খান না, তাই মাংসটা আমিই রান্না করেছি। বেশ খানিকটা সময় লেগেছে, কারণ প্রেশার কুকারখানা ভালো ছিল না। তো সে যাই হোক, বিকেলের দিকে ইচ্ছে আছে গঙ্গার দিকে যাওয়ার। এদের বাড়ির পাশ দিয়েই বয়ে গেছে গঙ্গার শাখা নদী। দেখা যাক ওয়েদার কতটা সাথ দেয়। ওয়েদার খুব যে ভালো তা নয়, আবার খুব খারাপ তাও নয়। সকাল থেকে সূর্যদেবের দেখা নেই, তাই আকাশের মুখ ভার। মাঝে মাঝে খুব হালকা ইলশে গুঁড়ি বৃষ্টি হচ্ছে। রান্নাটা প্রায় হয়ে এসছে, ফিরে আসছি বিকেলে। এখন বাজে বিকেল 4টে, আর দেরি না করে বেরিয়ে পড়লাম। আকাশখানা কিন্তু বেশ থমথমে, তবে বৃষ্টি নেই। প্রচণ্ড হাওয়ায় আকাশে রাশি রাশি মেঘ পাড়ি দিচ্ছে অজানার উদ্দেশ্যে। চারিদিকটা শুধু সবুজ আর সবুজ। রাস্তার দুপাশেই রয়েছে বেশ কিছু কদম গাছ, তারই ফুলের মিষ্টি গন্ধে চারিদিকটা যেন মম করছে। আর তার মধ্যে দিয়েই এগিয়ে চলেছি আমরা। এই দেখুন একে, কি অদ্ভুত সুন্দর দেখতে। একটু ছুঁয়ে দেখার ইচ্ছে ছিল, কিন্তু তিনি অপরিচিত হাতে ছোঁয়াটা পছন্দ করলেন না, পাশ কাটিয়ে চলে গেলেন। তো কি আর করা, চলুন এগোই। ওই তো প্রায় এসে গেছি। সামনে গঙ্গা দেখা যাচ্ছে। আমাদের বাঁ দিক দিয়ে, মানে রাস্তার বাঁ দিকে পড়েছে গঙ্গা, ডান দিকে রয়েছে ফসলের মাঠ। সবজি থেকে শুরু করে নানান ধরনের ফসল রয়েছে সেখানে। জানেন তো, এখানে বেশিরভাগ মানুষই কৃষিজীবী, তবে বসতি খুব বেশি নয়। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আমার তো একটুখানি জলে পা ডুবিয়ে দাঁড়ানোর ইচ্ছে ছিল, কিন্তু তা সম্ভব হয়নি, কারণ মাটি ছিল অত্যন্ত পিচ্ছিল আর নরম। এখানে আসবার আগে ভাবতেই পারিনি এতটা ভালো লাগবে, বিশেষ করে এই নির্জন নদীর পাড়, সুন্দর প্রকৃতি। সত্যি শুধু একটাই কথা, অসাধারণ। আমাদের প্রত্যেকেরই ভীষণ ভালো লেগেছে। সামনেই একটা মন্দির আছে শুনেছি, সেখানে প্রত্যেক অমাবস্যা পূর্ণিমায় ধুমধাম করে অনুষ্ঠান হয়। তো মন্দির পর্যন্ত যাওয়ার ইচ্ছে আছে, চলুন এগোই।
রাস্তায় এখানে ইলেকট্রিসিটি নেই, কিন্তু বেশ কয়েকটা সোলার রয়েছে দেখতে পেলাম। প্রত্যেক দিন বিকেলে নদীতে থাকে মাছ ধরার নৌকো, কিন্তু আমরা মাছ ধরার নৌকো একটাও দেখতে পেলাম না। হয়তো আবহাওয়ার কারণে আজ নৌকো বেরোয়নি। ওই যে একটা নৌকো দেখতে পাচ্ছি, তবে এটা মাছ ধরার নৌকো নয় বোধহয়। হ্যাঁ, আমরা প্রায় চলে এসেছি। ওই তো মন্দিরের চূড়ো দেখতে পাচ্ছি। আর ঠিক তখনই ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেল। আমরা দৌড়ে মন্দিরে আশ্রয় নিলাম। আমাদের আগে আরও বেশ কয়েকজন ওখানে বৃষ্টির জন্য আশ্রয় নিয়েছে। এখানে এসে মনে হচ্ছে এই মন্দিরখানা এখানে প্রয়োজন ছিল। একটা অন্য মাত্রা যোগ করেছে এই এলাকাটার। যারা তৈরি করেছে মন্দিরটা তাদের সত্যি অনেক ধন্যবাদ। ওখানে বেশ কিছুক্ষণ থাকার পরও বৃষ্টি থামল না, তবে একটু কমলো। আর আমরা ফোনটাকে আড়াল করে ছুটলাম মাঠ বরাবর বাড়ির দিকে। গতকাল রাতেই আমরা বাড়ি ফিরে এসেছি। রাতে বৃষ্টিও হয়েছে প্রচুর। সকাল সকাল উঠে পড়েছি। আর এখানে দেখুন পাঁচিল করার জন্য গর্ত করা হয়েছে, সেখানে কই মাছ লাফাচ্ছে। বৃষ্টি পেয়ে ওরা ডোবা থেকে উঠে এখানেই আটকে পড়েছে। তো চলুন গর্তের জলটা তুলে ফেলি, দেখি কটা মাছ পাই। সবগুলো মাছই আমি তুলে নিয়েছি। এই দেখুন বেশ কয়েকটা মাছ ছিল ওখানে। ভালোই হলো, সকালে রান্নার জন্য আর চিন্তা করতে হবে না। বসে গেলাম মাছ কাটতে। বাটা মশলা আর আলু দিয়ে মাছের ঝোল। ঘরে রয়েছে কয়েকটা বেগুন, সেটা ভেজে নিলেই হয়ে যাবে। আমাদের এখানে বিকেলের বাজারটাই ভালো হয়, তাই একবারে বিকেলেই যাব বাজারে।
রান্নাটা আমার হয়ে গেছে, এবার সবাইকে খেতে দিয়ে দেব, সাথে নিজেও খাবো। ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানালে আমার ভীষণ ভালো লাগবে। ফিরে আসবো নতুন আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে নিয়ে আনন্দে থাকুন।